সবাইকে মকর সংক্রান্তির শুভেচ্ছা জানিয়ে আজকে আমি আমার রেসিপি শুরু করছি। আজকে আমার রেসিপিতে রয়েছে একেবারে ফুলকো ফুলকো মালপোয়া। এই মালপোয়াগুলোকে কতটা কি নিতে হয় এই মেজারমেন্টটা এখানে আমি তোমাদেরকে দেখাবো। তো চলো আমি তোমাদের সাথে আজকে মালপোয়ার রেসিপি শেয়ার করি। সবার আগে আমি এখানে নিয়ে নিচ্ছি একটা বাটি নিয়ে নিলাম। বাটিতে আমি দুই বাটি সুজি নিয়ে নেব। তারপর আমি দু বাটি ময়দা নিয়ে নেব। এক বাটি হয়ে গেছে, আর এক বাটি ময়দা নিয়ে নিলাম। আবার এই বাটিতেই আমি চিনি নিয়ে নিলাম দেড় বাটি পরিমাণের। আমি যেহেতু এটাকে আমি চিনির শিরাতে দেব না, আমি শুকনো শুকনোই বানাবো। আর সামান্য একটু নুন দিয়ে দিলাম। তারপর খুব ভালো করে একসাথে মিশিয়ে নিলাম। এবার একটা গ্লাসের মধ্যে জল নিয়ে আমি আস্তে আস্তে করে জল দেব আর মেশাতে থাকব। এর ব্যাটারটা কিন্তু খুব পাতলা হওয়া চলবে না, তো আমি খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর আমি আরেকটু জল দিলাম, এবার আবারও মিশিয়ে নিচ্ছি। এবার আমি দেখে নেব। এবার কিন্তু আমার ব্যাটারটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। এভাবে একটু ডাট হতে হবে ব্যাটারটা, না হলে কিন্তু মালপোয়া ফুলবে না। এবার ঢাকা দিয়ে আমি সুজিগুলি ফুলার জন্য পনেরো মিনিট রেখে দিলাম। তো পনেরো মিনিট পর আমি আবারও চলে এসেছি। এবার কড়াইতে তেল গরম করে আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম আমি একটা। দেখো আমার মালপোয়াটা কিন্তু পুরো ফুলে ফুলে উঠছে। তো আমার মালপোয়া তৈরি হয়ে গেছে। এভাবে আমি সব কয়টা মালপোয়া তৈরি করে নেব। আমি এবার একটা সার্ভিং প্লেটের মধ্যে মালপোয়াগুলোকে নিয়ে নিলাম। তো বন্ধুরা, এভাবে যদি তোমরা মেজারমেন্টটা সঠিকভাবে রাখো তাহলে কিন্তু তোমাদেরও মালপোয়া এভাবে ফুলকো ফুলকো হবে। তো আশা করি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবে। ভিডিও দেখার জন্য ধন্যবাদ।